2025 সালে S নামের মানুষের জীবনে এই 10টি ঘটনা অবশ্যই ঘটবে। নতুন বছর কেমন যাবে এ নিয়ে সবার মধ্যে রয়েছে কম বেশি আগ্রহ। জ্যোতিষশাস্ত্রে গ্রহ নক্ষত্রের অবস্থান আর সংখ্যাতত্ত্বের পর্যালোচনায় রাশিচক্র অনুযায়ী আগাম ধারণা দেওয়ার চেষ্টা করা হয়ে থাকে। তাই নতুন বছরে আপনার চাকরি, পেশা, সম্পদ, আর্থিক অবস্থা, শিক্ষা, স্বাস্থ্য, প্রেম এবং পারিবারিক জীবন কেমন যাবে তার একটা অগ্রিম আভাস দিতে পারে বৈদিক জ্যোতিষশাস্ত্র। তবে এটা মনে রাখতে হবে, রাশি কখনো ভাগ্যের নিয়ন্ত্রক হতে পারে না। মানুষের কর্মই নিয়ন্ত্রণ করে তার ভাগ্যকে। জ্যোতিষশাস্ত্র কেবল কিছু সূত্র ধরে সম্ভাবনার পথ বলে দেয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে 2025 সালে S নামের মানুষের জীবনে এই 10টি ঘটনা অবশ্যই ঘটবে। তাই S নামের মানুষদের 2025 সাল কেমন যাবে সে সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। জ্যোতিষশাস্ত্র অনুসারে 2025 সালেই নিজের লক্ষ্য অর্জন করতে পারবেন S নামের মানুষরা। নিজের ক্রিয়েটিভ আইডিয়া কাজে লাগিয়ে বড় সাফল্য পেতে পারেন। 2025 সালে নতুন ব্যবসাও শুরু করতে পারেন S নামের মানুষরা। বিদেশ ভ্রমণ করার ইচ্ছেও নতুন বছরে পূরণ হবে আপনার। তাই আপনার নাম যদি S দিয়ে শুরু হয়ে থাকে তাহলে আনন্দ করুন, কারণ জ্যোতিষ গণনা বলছে যে 2025 সালে আপনার জ্ঞান ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে। বিভিন্ন সূত্র থেকে অর্থ লাভ হবে আপনার। 2025-এ আপনার আয় বৃদ্ধি হবে। পরিবারে সুখের পরিবেশ থাকবে। নতুন বছরে নতুন গাড়ি কিনতে পারেন S নামের মানুষরা। যারা চাকরি পরিবর্তনের চেষ্টা করছেন তারাও ভালো কোনো কোম্পানি থেকে চাকরির প্রস্তাব পেতে পারেন। 2025 সালে S নামের মানুষদের কেরিয়ার কেমন যাবে? চাকরিজীবীদের জন্য এই বছরটি খুব ভালো হবে। নতুন বছর 2025 সালে বেতন বৃদ্ধি ও পদোন্নতি পেতে পারেন। বলা যায় 2025 সালে ভাগ্য আপনার সাথে থাকবে। আপনি যদি ব্যবসা করেন তবে আপনার ব্যবসায় উন্নতি হবে এবং আপনার আয় বাড়বে। S নামের মানুষদের 2025 সালে অনেক ইচ্ছা পূরণ হবে। যারা বেকার তারা নতুন চাকরি পাওয়ার ক্ষেত্রে সাফল্য লাভের সম্ভাবনা থাকবে অনেক বেশি। 2025 সালে S নামের মানুষদের অর্থভাগ্য। 2025 সালে S নামের মানুষরা আর্থিক ক্ষেত্রে অনেক লাভবান হতে চলেছেন। এই বছর আপনি গাড়ি কিংবা বাড়ি কিনতে পারেন। এছাড়াও শ্বশুরবাড়ি থেকে কিছু সম্পত্তি লাভের সম্ভাবনা রয়েছে। নতুন বছরে আয়ের থেকে ব্যয় কম হবে।
যার ফলে আপনি বেশ কিছু টাকা সঞ্চয় করতে পারবেন। আপনি বিভিন্ন মাধ্যমে অর্থ উপার্জনে সফল হবেন, ফলে পরিবারে সুখ ও শান্তির পরিবেশ থাকবে। জমি, সম্পত্তি ও যানবাহনে সুখ পাবেন এই বছর। 2025 সালে S নামের মানুষদের শিক্ষাভাগ্য। 2025 সালে S নামের মানুষদের শিক্ষাভাগ্য মোটামুটি ভালোই বলা যায়। লেখাপড়ায় আগ্রহ থাকবে এবং ভালো ফলাফল লাভের একটা সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিছু S নামের শিক্ষার্থীদের উচ্চশিক্ষা লাভের জন্য বিদেশ যাওয়ার যোগ দেখা যাচ্ছে। 2025 সালে S নামের মানুষদের প্রেম ও বিয়ে। 2025 সালে S নামের মানুষদের প্রেম ভাগ্য খুবই ভালো বলা যায়। নতুন বছরে প্রেম জীবনে সফলতা লাভ করবেন আপনি। 2025 সালে S নামের মানুষ যারা অবিবাহিত তাদের বিয়ের যুগ রয়েছে। S নামের মানুষ যারা বিবাহিত তাদের দাম্পত্য জীবন 2025 সালে খুব ভালোই কাটবে। তাই বলা যায় 2025 সাল S নামের মানুষদের খুব ভালো কাটতে চলেছে। তো এই ছিল 2025 সালে S নামের মানুষদের জীবনে যে 10টি ঘটনা অবশ্যই ঘটবে। আপনার নামের প্রথম অক্ষর যদি S দিয়ে শুরু হয় তাহলে আপনার নামটি আমাদের কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন।